আসসালামু আলাইকুম, আমি ইফতেখারুল ইসলাম পাঠান, এক্স লেকচারার, ফিজিওথেরাপি ডিপার্টমেন্ট। আজকে আমরা কথা বলবো কোমর ব্যথা এবং তার ইফেক্টিভ এক্সারসাইজ প্ল্যান নিয়ে। পৃথিবীতে অলমোস্ট 80% মানুষ লাইফের কোনো না কোনো এক সময় কোমর ব্যথায় ভুগে থাকেন। কোমর ব্যথার অসংখ্য কারণ রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য কারণ হচ্ছে 1 number PLID, prolapse lumbar intervertebral disc. Lumbar রিজিয়নে দুইটা ভার্টিব্রার মধ্যবর্তী ইন্টারভার্টিব্রাল ডিস্ক থাকে, ওই ডিস্ক কোনো কারণে ভেঙে গিয়ে বা প্রলাপস হয়ে নার্ভ রুটে বা স্পাইনাল কর্ডে কম্প্রেশন দেয়, তখনই পিএলআইডিটা হয়। 2 নাম্বার সায়াটিকা, সায়াটিক নার্ভ কোমর থেকে পা টো পর্যন্ত বিস্তৃত, সায়াটিক নার্ভে কম্প্রেশন হলে তখনই এটাকে আমরা সায়াটিকা বলি। 3 নাম্বার দীর্ঘক্ষণ ভুল ভঙ্গিতে বসে থাকা বা দাঁড়িয়ে থাকা। যারা সাধারণত ডেস্ক জব করেন অথবা কাজের কারণে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকেন তাদেরই এই প্রবলেমটা হয়। এটা এক ধরনের পোস্চরাল ডিফর্মিটি, রং পোস্চার বা পোস্চরাল ডিফর্মিটির কারণে আমাদের কোমরের আশেপাশে যে মাসল রয়েছে তাদের মধ্যে একটা ইমব্যালেন্স তৈরি হয়। এই বায়োমেকানিক্যাল ইমব্যালেন্সের কারণে কোমর ব্যথাটা হয়। 4 নাম্বার অবেসিটি। খুব অনেকে রয়েছেন দ্রুত ওজন বেড়ে যায় অথবা পেটের ভুঁড়ি বেড়ে যায়, এর ফলে হয় কি কোমরের উপর একটা চাপ তৈরি হয়। কোমরের স্পাইনের উপর এই চাপের কারণে অনেক সময় ডিস্ক প্রলাপস হয় অথবা নার্ভে কম্প্রেশন হয়, এর ফলে কোমরে ব্যথাটা তৈরি হয়। এখন কথা বলবো কোমর ব্যথার কয়েকটি সেফ এবং ইফেক্টিভ এক্সারসাইজ নিয়ে। 1 নাম্বার ব্যাক এক্সটেনশন এক্সারসাইজ। এই এক্সারসাইজ করার জন্য প্রথমে আমাদেরকে একটি ম্যাটের উপর উপর হয়ে শুতে হবে। তারপর হাত দুইটি দুই পাশে, বুকের দুই পাশে রেখে আস্তে আস্তে উপরের দিকে শরীরটি উঠান, এইভাবে এইভাবে 5 সেকেন্ড, 1 2 3 4 5, আবার আবার 1 2 3 4 5। দ্বিতীয় exercise knee to chest exercise. এই এক্সারসাইজ করার জন্য আমরা প্রথমে এভাবে সোজা হয়ে শোবো, তারপর পা দুইটা এভাবে ব্লক করে আস্তে আস্তে বুকের দিকে নেওয়ার চেষ্টা করব। 1 2 3 4 5, আবার নর্মাল, আবার 1 2 3 4 5, এইভাবে এক্সারসাইজটা করব। এতে করে আমার পিঠের মাসল এবং গ্লুটসের মাসল স্ট্রেচ করবে এবং ডিপ লাম্বার মাসলগুলো স্ট্রেচিং হবে। তৃতীয় number exercise lumbar rotation exercise. দুই পা একসাথে করে একদিকে এভাবে বেড টাচ করব এবং 5 সেকেন্ড পর্যন্ত হোল্ড করব, তারপর আবার সোজা হব, তারপর আবার অপোজিট সাইডে রোটেশন করব। ভুল এক্সারসাইজ হচ্ছে রোগী রোটেশন করার সাথে সাথে বডিটাকেও ওই দিকে নিয়ে আসবে, তাহলে আর আমার লাম্বারের রোটেশনটা হবে না। 4 নাম্বার এক্সারসাইজ হচ্ছে মাল্টিফিডার্স বা deep lumbar muscle strengthening exercise. এর জন্য এই পজিশনে থাকবো, তারপর দুই হাত আমার লাম্বার কোমরের লাম্বার এরিয়াতে রেখে আমার কোমরের দিয়ে আমার হাতের উপর চাপ দিব এইভাবে, 1 2 3 4 5, আবার নর্মাল, আবার 1 2 3 4 5, আবার নর্মাল। লাম্বার কোমরের মাসল দিয়ে আমার হাতের উপর চাপ দেওয়া, এতে আমার ডিপ মাল্টিফিডাস মাসল স্ট্রং হবে। এটা আমরা আবার অন্যভাবেও করতে পারি। এইভাবে শুয়ে পা দুটা 30 থেকে 40 ডিগ্রি পর্যন্ত এইভাবে 1 2 3 4 5। 5 নাম্বার ব্রিজিং এক্সারসাইজ। এক্সারসাইজ করার জন্য আমাদেরকে সোজা হয়ে শুতে হবে, পা দুইটা ভাঁজ করতে হবে, তারপর হাত দুইটা দুই পাশে রেখে আস্তে আস্তে কোমরটা উপরের দিকে উঠাতে হবে। 1 2 3 4 5, আবার নর্মাল, আবার আস্তে আস্তে উপরের দিকে উঠাতে হবে। 1 2 3 4 5, আবার নামাতে হবে। এই এক্সারসাইজের ফলে আমাদের গ্লুটস মাসল স্ট্রং হবে এবং পেলভিক মাসলগুলো স্ট্রং হবে। 6 number exercise cats and camel exercise. এই এক্সারসাইজ করার জন্য আমাদেরকে প্রথমে এই পজিশনে আসতে হবে, তারপর এভাবে দীর্ঘ শ্বাস নিব, আবার শ্বাস ছেড়ে দিব, আবার দীর্ঘ শ্বাস নিব, আবার শ্বাস ছেড়ে দিব। এই এক্সারসাইজগুলো যদি নিয়মিত করা হয় তাহলে কোমরের ব্যথা খুব দ্রুত কমে আসে এবং পরবর্তীতে কোমর ব্যথা হওয়ার চান্স অনেকটাই কমে যায়। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করুন। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।